Good morning, welcome back to my channel Anwasha simple lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে 10টা। তো দেখো বিছনা টিছনা পরিষ্কার করে নিয়েছি, চাদর টাদর পাল্টিয়েছি বিছনা। এখন আছে রান্নাবান্না এখনও হয়নি, রান্নাবান্না করতে যাব একটু পরে। তার আগে কিছু কাজ আছে ঘরে গোছানোর। সব ঘরটা পরিষ্কার করলাম, বিছনাটা পরিষ্কার করলাম, ওই ঘরের বিছনাও পরিষ্কার করলাম। ওই যে মেয়ে ওখানে বসে বসে খাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, ওই যে মেয়ে ওখানে বসে বসে খাচ্ছে। তো চলো এখন একটা কাজ আছে। এখন হচ্ছে তোমার বললাম না রোজ আমার এই জায়গাটা গুছাতে হয়, এই যে এই জায়গাটা, এই জানলার দেখো কী অবস্থা, এই জায়গাটা গুছাবো। চলো তোমরা সঙ্গে থাকো, এই জায়গাটা গুছিয়ে তারপরে যাব রান্না করতে। তখন তোমাদের সঙ্গে রান্নাবান্নাগুলো একবারে রান্না করে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ রান্না করতে করতে ক্যামেরা অন করলে অনেকটা সময় লেগে যায়। তো এমনিই দেরি হয়ে গেছে। আমি তখন এখন এই জায়গাটা গুছাবো, গোছানোর পর তারপরে তোমাদের সঙ্গে আসছি, ফাইনাল লুকটা শেয়ার করবো, গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আসছি। চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এই দেখো এই জায়গাটা গুছিয়ে নিয়েছি। চলো দেখো গুছিয়ে কত নোংরা বেরিয়েছে, দেখো এই যে নিচে নোংরা রয়েছে। আর এখন আমি এই যে কটা বার করলাম, কাচবো, কেচে নিয়ে ওই যে মেয়ে ওই ঘরে আঁকছে। কি করছিস তুই? এই কি করছিস? আঁকছিস? তো ওই ঘরে আঁকছে, সে দেখো ও আঁকছে আর টিভি দেখছে ওই ঘরে। আমি এখন একবারে ঘরটা ঝাড় দিয়ে মুছে বেরিয়ে যাবো। স্নান করবি? চলো তোমরা দেখতে থাকো। চলো আমি এখন এই কটা ভিজাবো, ভিজিয়ে কাচবো, আর একবারে ঘরটা ঝাড় দিয়ে মুছে বাইরে বেরিয়ে যাবো। তো ততক্ষণের জন্য এখন একবারে আসবো পরে দুপুরবেলা খাওয়ার টাইমে। চলো এখন মোবাইলটা একটু চার্জে দিই, চার্জে দিয়ে বেরিয়ে যাবো। তো দেখো বন্ধুরা এখন রান্না হয়ে গেছে আজকে। তো রান্না টান্না করে এখন এই যে গ্যাস মুছবো। এখন বাজে 1:10 হয়ে গেছে, তো অনেক বেলা হয়ে গেছে। রান্নাটা করে উঠলাম এইমাত্র। তোমাদের সঙ্গে রান্না বান্নাগুলো পরে শেয়ার করছি। এখন আগে গ্যাসটা মুছে, টেবিলটা মুছে, অনেকগুলো বাসন আছে বাইরে জানো তো, বাসনগুলো মেজে তারপরে তোমাদের সঙ্গে রান্নাগুলো শেয়ার করব। চলো আমি আগে গ্যাসটা মুছে নিই, তোমার সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, এই যে গ্যাস মুছে নিয়েছি, গ্যাস একদম পরিষ্কার, গ্যাস মুছে নিয়েছি। এই যে এখানে টেবিলটাও মুছে নিয়েছি। আর এখন বাসন মাজবো। এই দেখো বাইরে কত বাসন, দেখো এই যে এই বাসন কটা এখন মাজবো। আজ বৃষ্টি হয়েছে সকালবেলা একটু, এখন আর বৃষ্টি হয়নি, হচ্ছে না, সকালবেলা বৃষ্টি হয়েছে। তো চলো মেয়ে ওই ঘরে রয়েছে, তো চলো আগে আমি বাসন কটা মেজে তারপরে তোমাদের সঙ্গে রান্নাবান্নাগুলো শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এই যে সব রান্না করে নিয়েছি। আজকে তোমার রান্না করেছি যে এখানে হচ্ছে কুমড়া শাক দিয়ে হচ্ছে মটর ডাল, আর হচ্ছে আজকে চিকেন। এই যে চিকেন, এটা হচ্ছে দুপুরে আমাদের, আর এটা হচ্ছে রাত্রিবেলা। এই দু বাটিতেই চিকেন আছে। আর এখানে আছে তোমার এই যে পটল ভাজা, উচ্ছা ভাজা আর কাঁকরোল ভাজা একসাথে। আর এটা হচ্ছে তোমার পেঁপে ঘন্ট। আর এইটা হচ্ছে তোমার কালকে ওই যে কুমড়া শাক করেছিলাম, ওই কুমড়া শাকের তরকারি। আর এই যে এখানে হাঁড়িতে ভাত আছে। তো আজকের মেনু হচ্ছে এই। তো দেখো, আর আমার এই দেখো বাসন মাজা হয়ে গেছে। দেখো এক ঝুড়ি বাসন মেজেছি, বাসন মাজা কমপ্লিট। এখন আপাতত এখন আর কিছু করার নেই, এই তরকারিগুলো এখন ঢুকাবো মিটকেসে। চলো মিটকেসে ঢুকিয়ে রাখি একটা একটা করে, ঢুকিয়ে তারপর স্নান করব। তার আগে ঘরে একটুখানি গোছানোর কাজ আছে, ঘরটা একটুখানি গুছিয়ে তারপরে হচ্ছে স্নান করব। এখন এখন ঘরে জামা কাপড় মানে এত বৃষ্টি হচ্ছে জামা কাপড় বাইরে দিতে পারছি না তোমার, তো জামা কাপড়গুলো ঘরেই কতগুলো রয়েছে ভাঁজ করার বাকি আছে। ঘরে জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, ওগুলো ভাঁজ করব, আলমারিতে ঢুকাবো। চলো তোমরা সঙ্গে থাকো, আমি কটা ঢুকিয়ে নিই মিটকেসে, ঢুকিয়ে তারপরে স্নান টান করে একবারে তোমাদের সামনে আসছি। চলো ঘরটা পরিষ্কার করে তারপরে আসছি।
দেখো গাইস, বাইরে কি বৃষ্টি হচ্ছে, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কথা বলতে পারছি না, কথা বলছি আর মেঘ ডাকছে, এত বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তোমরা বুঝতেই পারছো দেখে পুরো এখানে। আর যদি একদিন পুরো বৃষ্টি হয় আমাদের এখানে জল জমে যাবে পুরো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, দেখতেই পাচ্ছ। দেখো ওখানে আমাদের এখানে জল পড়ছে, এখানে পুরো ভিজে গেছে, জল ফল পড়ে কি অবস্থা।
তো মা ওদিকে কাজ করছে, এখন বাজে 1:30 বাজে, ও সরি 1:30 35 হয়ে গেছে। তো মা কিছু একটু পরে আমাকে খেতে দেবে, তো তোমাদের সঙ্গে ভাত নিয়ে আসছি। দেখো গাইস প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি একটু কমেন্ট করে বলবে, তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে নাকি? আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে একদিন ছাড়া ছাড়া, তো কমেন্ট করে বলবে, ঠিক আছে? টাটা।
তো দেখো বন্ধুরা, যে স্নান করে চলে এসেছি, মাথা ঘষেছি, চুলটা ভিজা, আর বাইরে জানো তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মেয়ে নিশ্চয়ই দেখিয়েছি, এত বৃষ্টি হচ্ছে বাইরে, দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখো এত জোরে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো বাইরে।
তখন কথাই বলতে পারছিলাম না, এত বড় বড় করছি।
দেখো তো আমার স্নান টান কমপ্লিট, এখনো খাওয়া হয়নি, খেতে যাবো, কিন্তু বৃষ্টির জন্য ওই ঘরে যেতে পারছি না রান্নাঘরে। তো বৃষ্টিটা একটু কমলে তারপরে যাবো রান্নাঘরে। আর তুই কি করবি?
আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে।
ওর পায়ে কালকে লেগেছে, ওর পায়ের জন্য হাঁটতে পারছে না, ওর অবস্থা খারাপ। এত কেচেছি, মানে কেচেছি আর বৃষ্টি। দেখো বাইরে কিছু এখানে ঝোলানো আছে, ঘরে মেলা রয়েছে সমস্ত, তারপরে উপরে কিছু মেলে এসছে।
আরে মা এখানে জল পড়ছে তো কাটাচ্ছে এরকম টক টক করছে,
এদিকে সরিয়ে দে, জল পড়ছে দেখো, মানে
পাটা পুরো চুপচুপে।
তো বৃষ্টি হচ্ছে, বাইরেও মেলতে পারছি না। তো চলো এখন আর কিছু করার নেই, এখন এখন একটু ঘরে বসেই মোবাইল দেখি।
মামা হাতে
তো চলো এখন বৃষ্টিটা কমলে তারপরে খেতে যাবো, ততক্ষণের জন্য তোমরা সঙ্গে থাকো। চলো
মা দেখে যাবা, দেখে যাবা, মরে যাবো না।
চলো এখনের জন্য টাটা, একদম দেখা হবে তোমাদের সঙ্গে।
পাটা দেখো ফুলে গেছে। ভাত নিয়ে।
না ভাত নিয়ে না, আর এখন রান্না করে ফোন নিয়ে যাবো না, বৃষ্টি হচ্ছে। তো একবারে তোমাদের সঙ্গে দেখা হবে বিকালবেলা। চলো ততক্ষণের জন্য সবাই tata tata.
Tata.
Good evening friends, good evening বল।
Good evening friends.
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন তোমার সন্ধ্যা দিয়ে দিয়েছি, ঘুম থেকে উঠে সন্ধ্যা দিয়েছি, এখন বাজে 6:45। তো এখন আর সন্ধ্যা টন্ধা দিয়ে একদম কমপ্লিট, এখন আর কিছু করার নেই। ও খাবে, ওর খিদা পেয়েছে। কী খাবি?
Maggi.
Maggi? তো চলো ওকে ম্যাগিটা করে দিই, আর ওকে একটু গরম জল করে দিই।
ব্যথা করছে,
ওর পায়ে ভীষণ লেগেছে, পা নিয়ে নড়তে পারছে না। কই পায়ে দেখি,
পাটা
ওর পায়ের আঙুলে লেগেছে,
মনে হচ্ছে ভেঙে গেছে পাটা।
পাটা ফুলে রয়েছে। তো চলো ওকে একটু গরম জল করে দিই আগে, গরম জল ও সেক দিক। ওষুধ খেয়েছে তবু কমছে না, তো দেখা যাক যদি আজকে না কমে কালকে ডাক্তারখানা নিয়ে যাবো। তো এখন চল ম্যাগিটাকে করি। তাহলে ম্যাগি এনে দেবে দোকান থেকে আমাকে?
না
তো চলো ম্যাগিটা আনুক, আস্তে আস্তে যা, হাঁটতে পারছিস না, আস্তে আস্তে যা।
আমি তো হাঁটতে পারছি না।
নাহলে আমি যাবো।
তো চলো দেখি আমি নিয়ে আসি ম্যাগিটা, ম্যাগি নিয়ে এসে করতে থাকি, তোমার সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে যে মেয়ের ম্যাগিটা বসিয়ে দিয়েছি। ও ম্যাগিটা হোক, ম্যাগিটা হলে আমার আবার আরও কাজ আছে এখানে। এই যে দেখো কত বোতল, কত বোতল, এই বোতল কটা ভরবো, আরও বোতল আছে ঘরে।
এটা দেখো থালাটা
কি করেছিস সেটা দেখো কাণ্ড।
ম্যাগি
ম্যাগি খাবে আগের থেকে সস দিই না কেউ? হ্যাঁ,
আমার ভালো লাগে,
ও ম্যাগি খাবে, আগের থেকে সস দিয়ে নিয়েছে থালায়। তো চলো ম্যাগিটা করে দিই ওকে, আর এই বোতল কটা ভরে নিই, তারপরে একবারে আসছি। তারপরে ভাত বসাবো, ভাত টাত বসিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। ততক্ষণের জন্য সবাই সঙ্গে থাকো।
দেখতে থাকো।
চলো।
ঠিক হয়ে গেছে। তো দেখো গাইস, মা আমাকে ম্যাগি করে দিল, 2 মিনিট হয়ে গেছে। তো মা এখানে ম্যাগি করে দিল, আমি পুরো সস দিয়ে ম্যাগিটাকে মাখিয়ে নিলাম। তখন দেখলাম প্লেটের মধ্যে আগে দিয়ে সস নিয়ে নিয়েছি। তো এখন মা ম্যাগি দিল, তো আমি খেয়ে দেখি সস দিয়ে ভালো লাগে নাকি। আমি সস দিয়ে কখনো খাই না, আজ প্রথম নিচ্ছি।
ভালো?
টক ঝাল মিষ্টি, ঝাল আর মিষ্টি। তো এখন কটা বাজে মা? 7, 7:30।
7:30 বাজে।
তো এখন খেয়ে দে একটুখানি দেখি পড়তে বসি না টিভি দেখি, দেখি তারপরে আসছি।
হ্যাঁ।
তো দেখতে থাকো। টাটা।
তো বন্ধুরা দেখো এখন বাজে হচ্ছে তোমার 9:45। তো ভাত টাত হয়ে গেছে এখন করা, তো এখন খাওয়া হয়নি এখনও, শুধু ভাতটা করে এসেছি। এখন মেয়েকে খেতে দেবো, আস্তে আস্তে সবাইকে খেতে দেবো। তাই আজকে ভাবছি ব্লগটা এখানেই শেষ করে দিই। তো আর কিছু তো করার নেই এখন, কারণ এখন খাবো দাবো, খেয়ে দিয়ে বিছনা করবো, বিছনা করে গা দিয়ে শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে কালকে একটা নেক্সট ভিডিওর সাথে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো সবাই। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, আবার দেখা হবে কালকে। চলো টাটা।